নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম তেলা কচুর ডাঁটা ucche alu diye tilapia macher patla jhol। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 1 কেজি তেলাপিয়া মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এইখানে তেলা কচুর ডাঁটা নিয়ে নিয়েছি, এগুলো আমি কেটে নেব। আর এইখানটায় আমি উচ্ছে আর আলু লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। তেলা কচুর ডাঁটাগুলো ছোটো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি, কচি পাতাগুলোও দিয়েছি। উনুনে কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে এখানে দিয়ে দেবো একটু লবণ। লবণটা দেওয়ার কারণে মাছগুলো কড়ার গায়ে লেগে যাবে না, খুব সুন্দরভাবে উল্টানো যাবে। গরম তেলটা ছড়িয়ে দিয়ে এক এক করে মাছ আমি দিয়ে দেবো। আমি প্রথমে মাথাগুলো ভেজে নেব। যেহেতু আমার 1 কেজি মাছ 3-4 বারে ভাজতে হবে, তাই আমি প্রথমে মাথাগুলো দিয়ে দিলাম। এবার মাথাগুলো উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নেব। তেলাপিয়া মাছ একটু হালকা কড়া করে ভাজলে খেতে খুবই ভালো লাগে। আমি উল্টে পাল্টে একটু লাল করে ভাজবো। দেখুন, দেখে বুঝতে পারছেন লাল করে আমি ভেজে নিয়েছি। এবার মাথাগুলো আমি তুলে নেব। মাথাগুলো তুলে নিয়ে আমি এবারে এখানে আরেক বাজ মাছ ভেজে দেখিয়ে দিচ্ছি। এই মাছগুলো আমি উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নেব। খুব বেশি কড়া করলে মাছের স্বাদ থাকে না, আমি হালকা কড়া করে ভাজবো মাছগুলো। আর এই শীত গরমকালে যদি এইভাবে তরকারি রান্না করেন খেতে কিন্তু অসাধারণ হয়। আর তেলা কচুর ডাঁটা তো শরীর ঠান্ডা করতে খুবই ভালো। মাছগুলো তুলে নিয়ে আমি বাকি মাছগুলোও ভেজে নেব, সেগুলো আর আমি আপনাদেরকে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এবার এই তেলটার মধ্যে আমি উচ্ছেগুলো দিয়ে দিলাম। উচ্ছেগুলো হালকা ভেজে নেব। উচ্ছেগুলো ভেজে নিয়েছি, উচ্ছেগুলো তুলে নেব। উচ্ছেগুলো খুব লাল করে কিন্তু আমি ভাজিনি। এবার যেইটুকু তেল আছে আমি এইটুকু তেলেই রান্না করব, কারণ গরমের সময় খুব তেল মশলা খাওয়া ঠিক না। এই তেলের ওপরে আমি দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু সময় নিয়ে ভেজে নেব।
তবে আমি এখানে কিন্তু লবণ হলুদ দিচ্ছি না। আলুগুলো মিনিট পাঁচেক ধরে ভেজে নিয়ে স্বাদের জন্য চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যাতে এবার লঙ্কাটাও কষিয়ে নেব মিনিট দুই, যাতে ঝালটা আস্তে আস্তে বের হতে থাকে। ঝালটাও ভাজা হলো, আলুটাও ভাজা হলো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মিনিট দুই কষিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দেব তেলা কচুর ডাঁটাগুলো। তেলা কচুর ডাঁটাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর যেহেতু আমি অল্প তেলে রান্না করছি, কড়াটা শুকিয়ে এসছে, তাই অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে তরকারিটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ব্যাস, আমার এইটুকুই কিন্তু মশলা, আমি আর কোনো মশলা অ্যাড করব না। এবার জল শুকিয়ে আসা পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেটা দিয়ে আমি খুব বেশি কষাবো না, মিনিট খানেক নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেব। এবারে আমি এখানটায় পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি জলের পরিমাণটা বেশিই দিচ্ছি, কারণ আমি পাতলা ঝোল করব, প্লাস আমার মাছটা অনেকটাই বেশি। আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি ফুটে ওঠার অপেক্ষায় থাকব। তরকারিটা ফুটে গেছে, নেড়ে চেড়ে দিয়ে চেক করে নেব আলুগুলো সেদ্ধ হলো কি না। হ্যাঁ, আলুগুলো আমার পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, তবু আমি আরও আরেকটা দেখে নেব। সুন্দরভাবে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি মিনিট পাঁচেক রান্না করব। 5 মিনিট আমি রান্না করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিলাম ভালো করে। আর মাছগুলো দিয়ে খুব নাড়া যাচ্ছে না, কারণ মাছ অনেকটাই মাছ। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা, ধনে জিরে আর শুকনো লঙ্কা একসাথে ভেজে গুঁড়ো করে নেওয়া। এবার ভাজা মশলার গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে আমি আরও মিনিট খানিক ফুটিয়ে নেব। মিনিট খানিক ফুটিয়ে নিলে কিন্তু আমার তৈরি দারুণ স্বাদের ucche alu diye তেলা কচুর ডাঁটা দিয়ে telapia macher jhol। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।